মেগাস্টার শাকিব খানের তাণ্ডব, তুফান এবং বরবাদ তিনটা সিনেমায় যেন মার্কেটটা একদম পাল্লা দিয়ে দখল করে নিয়েছিল। তবে তাণ্ডব, তুফান এবং বরবাদ তিনটে সিনেমার মধ্যে কোন সিনেমা থেকে সবচেয়ে বেশি ইনকাম হয়েছে এইটা আমাদের অনেকেরই অজানা। তো চলুন আজকে জানাই এই তিনটা সিনেমার মধ্যে কোন সিনেমাটা সবচেয়ে বেশি বিজনেস সফল হয়েছিল। প্রথমে আসি তাণ্ডবে। তাণ্ডব রিলিজ করা হয় আজ থেকে এক মাস চব্বিশ দিন আগে। তাণ্ডব সিনেমা সবাই আশা করেছিল এর ইনকামটা একশো কোটিরও বেশি গিয়ে দাঁড়াবে। তবে তাণ্ডব সিনেমা হাই থেকে লো লেভেলে নেমে নিয়ে আসে পাইরেসি। পাইরেসির কারণে কিন্তু তাণ্ডব সিনেমার জনপ্রিয়তা কমে যায়, মানুষ কিন্তু হলে গিয়ে সিনেমাটা খুবই কম দেখে, কারণ পাইরেসি হওয়ার পরে সবার মোবাইলে মোবাইলে কিন্তু তাণ্ডব সিনেমাটা চলে যায়। তবুও এক মাস চব্বিশ দিনে তাণ্ডব সিনেমা ইনকাম করে নিয়েছে প্রায় তিরিশ কোটি টাকা। তারপরে আসি তুফান। তুফান রিলিজ করা হয় আজ থেকে প্রায় এক বছর এক মাস চোদ্দ দিন আগে। মজার বিষয় হচ্ছে তুফান সিনেমাটা রিলিজ করার পর থেকে দর্শকের মনে অন্যরকম এক অনুভূতির জায়গা দখল করে নিয়েছিল তুফান সিনেমাটা। তুফান সিনেমা শাকিব খানের ইতিপূর্বে যে সিনেমাগুলো ছিল সব সিনেমার রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছিল তুফান সিনেমাটা। তুফান সিনেমা থেকে ইনকাম হয়েছিল প্রায় ছাপ্পান্ন কোটি টাকার মতো।
তুফান, অনেক ভয় পাইছি রে। Hello brother.
Borbaad. বরবাদের কথা আর কি বলবো, বরবাদ রিলিজ করা হয় আজ থেকে চার মাস পাঁচ দিন আগে। শাকিব খানের জীবনে যতগুলো সিনেমা করেছেন সব সিনেমার রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছে বরবাদ সিনেমাটি। বরবাদ সিনেমা থেকে কত টাকা ইনকাম হয়েছে জানলে আপনার মাথাটাই ঘুরে যাবে।